বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে, সহজ উপায়ে নামি দামি রেস্টুরেন্টের যেই খাবারটা, মানে নামি দামি রেস্টুরেন্টে গিয়ে আপনারা খান বেশি টাকা দিয়ে, সেটাই আমি সহজ উপায়ে তৈরি করে দেখাবো। এটা একটা বিকালের নাস্তা হিসাবে খেতে পারেন, ডিনার হিসাবে খেতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন। সেটাই আমি আজকে সহজভাবে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। নাস্তাটা বানানোর জন্য এখন আমি এখানে ময়দার ডোটা আগে তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণ ময়দা, সরি 1.5 কাপ পরিমাণ ময়দা। আর দিয়ে দিব এখানে হাফ চা চামচ লবণ, মানে স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ চিনি। চিনি দিয়ে এখন আমি শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিব ভালো মতন। মিশিয়ে তারপরে এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ ইস্ট। আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ ইস্টের সাথেও ময়দাটা একটু মিশিয়ে নিচ্ছি। এটা ড্রাই অ্যাক্টিভ ইস্ট, এটাকে আর অ্যাক্টিভ করার প্রয়োজন নেই, এই জন্যই এভাবে দিয়ে দিলাম। আর যদি আপনাদেরটা অ্যাক্টিভ করার দরকার হয় তাহলে আগে হালকা কুসুম পানিতে 5 মিনিট আগে ভিজিয়ে রেখে নেবেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল, রান্নার সয়াবিন তেল রেগুলার যেটা খান, আমি সাফোলাটা খাই সেটাই দিলাম। আপনারা যেই তেল খান, অলিভ অয়েল খেলে অলিভ অয়েল দিতে পারেন। এখন এটা ভালো মতন ইস্টের সাথে তেলের সাথে ভালো মতন মিশিয়ে নিতে হবে। এই দেখুন ময়দাটার সাথে ভালো মতন মিশিয়ে নিতে হবে তেলটা। এখন দিয়ে দিব এর মধ্যে হালকা কুসুম গরম পানি, একদম হালকা, আপনার একটা আঙ্গুল চোবালে আঙ্গুলটা সহ্য করতে পারবে কিছুক্ষণ, এরকম, এর চেয়ে একটু হালকা। তারপরে এটার মধ্যে দিয়ে দিব এখানে একটা ডিম। ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে নেবেন।
ঢেলে দিলে মানে এটার মধ্যে ভেঙে দিলে কিন্তু অনেক সময় দলা দলা থাকতে পারে, সেই জন্যই। এখন হাত দিয়ে আমি পানি প্রথমে অল্প দিয়েছি, যতটুক লাগে ততটুক দিয়ে আমি এটা একটা ডো বানিয়ে নিচ্ছি। এই দেখুন, প্রথমে কিন্তু একদম আঠালো হয়ে যাবে, হাতে লেগে লেগে যাবে। একটা ডো মানে সফট do তৈরি করে নিতে হবে। এই যে, এই দেখুন হাতের সাথে কিভাবে লেগে যাচ্ছে। এই যে এরকমই হবে ডোটা। তারপর যদি আপনি মাখাতে কষ্ট হয় একটু পরে আমি দেখব আর একটু পানি লাগে কি না, লাগলে দিয়ে নিব, আর না লাগলে এটার মধ্যে আরও 1 টেবিল চামচ তেল দিয়ে তারপর আমি ডোটা মেখে নিচ্ছি। এই দেখুন, আরও 1 টেবিল চামচ তেল আমি দিয়ে তারপর ডোটা মাখিয়ে নিয়েছি। প্রথমে খুব আঠালো হয়ে গিয়েছিল, দেখিয়ে দিলাম আপনাদের। এখানে আমার মোট হাফ কাপ পানি লেগেছে। এখন আমি ডোটাকে আর একটু তেল দিয়ে, উপর দিয়ে একটু তেল দিয়ে মেখে ঢেকে রেখে দেব প্রায় 20 থেকে 30 মিনিটের মতন, কারণ এটা এখন মানে এটা ডোটা ফুলে উঠবে। এখন তো এমনিতেই গরম, ডোটা ফুলতে বেশিক্ষণ লাগবে না। আর যদি শীতের দিন হয় তাহলে আপনারা গরম পানি মানে পানির পাতিলার ভিতরে পানি দিয়ে হালকা গরম করে তারপরে ডোটা এইভাবে রেখে দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি ফুলে উঠবে। এখন আমি এটা ঢেকে রেখে দিচ্ছি প্রায় 30 মিনিটের মতন। ওইদিক দিয়ে ডোটা আমি রেখে দিয়েছি রেস্টে। এখন এখানে আমি চিকেনের পুরটা তৈরি করে নেওয়ার জন্য চুলায় চলে এসেছি। এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। এখন তেলটা দিয়ে কড়াইটাতে দিয়ে দিলাম। এখানে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা একটু যখন হালকা সতে হয়ে আসবে, স্বচ্ছ হয়ে আসবে, এই 2 মিনিট 2-3 মিনিটের মতন একটু ভেজে নিলেই হবে। চুলার আঁচটা থাকবে মিডিয়াম আঁচে। আর এখানে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি, 0.75 কাপের মতন চিকেন ব্রেস্ট, মানে চিকেন ব্রেস্টের মাংস টুকরো টুকরো করে ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। এই দেখুন, এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবেন।
এখন এখানে প্রথমে দিয়ে দিব এই দেখুন একটু হালকা নরম হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা, 1 চা চামচ রসুন বাটা। এটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি প্রথমে হাফ চা চামচ দিলাম, কারণ এখানে আমি সয়া সস ব্যবহার করব, এই জন্য অল্প করে দিয়ে নিয়েছি। এখন একটু আদা রসুনটা পেঁয়াজের সাথে ভেজে সামান্য একটু 1 মিনিট ভেজে নিলেই হবে। এখন এতে দিয়ে দিচ্ছি সেই কিউব করা মাংসগুলো। এটা এখন আদা রসুনের সাথে ভালো মতন মিশিয়ে একটু ভেজে নিব। মানে আদা রসুনের সাথে একটু চিকেনটা ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে, আবার চিকেনের মধ্যে আদা রসুনের ফ্লেভারটাও সুন্দর মতন লেগে যাবে। এটা প্রায় 2 মিনিটের মতন একটু ভেজে নেবেন। এটা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, বিকালে নাস্তা হিসাবে খেতে পারবেন, রাতে ডিনার হিসাবে খেতে পারবেন। এখন দিয়ে দিব এখানে এক হাফ টেবিল চা সরি 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1/4 চা চামচ গরম মশলা, 1/4 চা চামচ এখানে আছে জিরার গুঁড়া। দিয়ে আবার কিছুক্ষণ মিশিয়ে নিব। চিকেনটা তো হতে বেশিক্ষণ লাগে না, ব্রেস্টের মাংসটা একদম অল্প সময় হয়ে যায়। যেহেতু এটা ব্রয়লার মুরগি, এটা মাংসটা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। এই দেখুন সামনের দিকে কিন্তু অনেক সময় চুলার জালটা আঁচটা বেশি থাকলে সামনের দিকে লেগে যায়। তখন আপনারা কড়াইটা কিংবা হাঁড়িটা যেটাই বসান, প্যানটা একটু ঘুরিয়ে দিবেন, এতে আবার সামনের দিকে আবার অনেক সময় এদিকে লেগে পুড়ে যায়। এটাও একটা টিপস নতুনদের জন্য।
এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। আমি প্রথমে কমিয়ে দিয়েছিলাম কেন, যাতে কড়াইটার মধ্যে লেগে না যায় পেঁয়াজটা আদা রসুনটা, এই জন্য। এখন একটু বাড়িয়ে দিয়ে চিকেনটা কষিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো কেচাপ। আর দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ সয়া সস। এটা লাইট সয়া সস, আপনারা ডার্ক সয়া সস দিলে অল্প দিবেন, মানে হাফ দিবেন। এখন ভালো মতন চিকেনটাকে আরও 2-3 মিনিট আমি কষিয়ে নিব। দেখুন কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপের মতন পানি। দিয়ে মিডিয়াম আঁচে এটা রান্না করে নিব যতক্ষণ না চিকেনটা সুন্দর মতো সিদ্ধ হচ্ছে। এ পর্যায়ে লবণটা দেখে নিতে পারেন, আর একটু লবণ লাগবে। এটা ঢাকা লাগবে না, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি চিকেনটা সিদ্ধ হওয়ার পর। দেখুন পানিটা শুকিয়ে এসেছে। এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু গাজর কুচি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। একটু ভেজিটেবল সাথে যোগ হলে ভালো লাগে। এটা ফ্রোজেন করা ছিল আমার।
এখন গাজরটা দেওয়ার পর আর 2 মিনিট রান্না করে নিলে এটা চিকেনটা শুকিয়ে যাওয়া পর্যন্ত, মানে শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে গেলে আমি এটা নামিয়ে নিব। এই দেখুন চিকেনটা রান্না হয়ে গিয়েছে, একদম পানিটা শুকিয়ে গিয়েছে। কারণ এটা পুর হিসাবে দিতে হবে, পানিটা শুকাতে হবে ভালো মতন। এই যে একদম পানিটা শুকিয়ে গিয়েছে। এখন এখানে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই পুরটা কিন্তু আপনি অন্যান্য ব্রেডেও ব্যবহার করতে পারবেন। পুরটা খেতে খুবই সুস্বাদু হয়। এখন বন্ধ করে দিয়ে আমি এখানে 1 টেবিল চামচ মেয়োনিজ দিয়ে দিচ্ছি, মানে 1 টেবিল চামচই দিলাম, আপনারা বেশি খেলে বেশি দিতে পারেন। দিয়ে এটা মিশিয়ে নামিয়ে ঠান্ডা করে তারপর বাকি কাজ করব আমি। এখন এটা নামিয়ে নিচ্ছি। চিকেনের পুরটা ঠান্ডা করতে দিয়েছি। এখন এখানে দেখুন এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি র্যাপিং পেপারটা সরিয়ে নিচ্ছি। এখন এটাকে একটু হাতে তেল মেখে এই দেখুন এটার বাতাসটা ভিতর থেকে বের করে নিতে হবে। হালকাভাবে বের করে তারপরে এটাকে আমি যতটা আপনি বানাবেন ততটা লেচি কেটে নিতে হবে। এখন আমি এটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে মোট 6টা বানাবো। আপনারা ছোট করে বানাতে পারেন, বড় করে বানাতে পারেন। এটাতে বেশি হয়ে গেছে, এটার থেকে একটু আবার ছোটোগুলোর মধ্যে দিয়ে দিব। এভাবে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এই দেখুন এখন একই সাইজের 6টা হয়েছে আমার। আপনারা ছোট করে বানালে 8টাও হতে পারে, 7টাও হতে পারে, আবার বড় করে বানালে 4টাও হতে পারে, যার যেমন ইচ্ছা। এখন এটাকে এভাবে প্রথমে আমি এভাবে করে গোল করে নিব, সবগুলো এরকম করে নিব আর কি, করে নিয়ে রেখে দিব। এভাবে এভাবে করে ওই দেখুন এভাবে করে সবগুলো আমি গোল করে নিচ্ছি। সবগুলো লুচি কেটে নিয়েছি, এই দেখুন। এখন আমি এইভাবে একটু যেভাবে আপনারা পুরীর করি আমরা সেভাবে করে নিতে হবে। এই যে এভাবে করে তারপর এভাবে রেখে এই যে এখানে পুরটা দিয়ে নেবেন।
দিয়ে একটু চেপে দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু চিজ। এই চিজটা যদি না থাকে আপনার ঘরে, না দিলেও হবে, এটা ছাড়াই পুরটা দিয়ে অনেক ভালো হয়, খেতে খুবই ভালো লাগে। এখন এভাবে এটা দিয়ে এভাবে এভাবে একটু সিল করে দিবেন। এই যে ভালো মতন সিলটা করতে হবে, নইলে কিন্তু আবার পুরটা বেরিয়ে যেতে পারে। এই যে এভাবে করে আমি বানিয়ে নিচ্ছি। এই যে সবগুলো আমি আপনাদের আরেকটাও দেখিয়ে দিচ্ছি একটু করে। এই দেখুন, ভালো মতন এভাবে সিলটা করে নিতে হবে, এভাবে রেখে দিচ্ছি। এখন আরেকটাও দেখে দিচ্ছি। এই দেখুন, এইভাবে একটু ছড়িয়ে নেবেন, এইভাবে এভাবে বড় বড় করে রুটিটা, তারপরে এভাবে মানে এখানে নিলাম কি জন্য, একটু পকেটের মতন করে নিলাম। এখন এখানে আবার পুরটা দিয়ে এই যে এভাবে একটু ভিতরে ঢুকিয়ে দিবেন, দিয়ে তারপরে আবার চিজটা দিয়ে দিলাম। এটা আমি তিনটা বানাবো চিজ দিয়ে, আর তিনটা বানাবো শুধু ইয়ে দিয়ে, পুরটা দিয়ে। এই যে এভাবে ভালো মতন টেনে এনে তারপরে এভাবে মুড়িয়ে দিতে হবে। আমি চুলায় প্যানে তেল বসিয়ে রেখেছি। এখন আরেকটা বানিয়ে আমি এটা ভেজে নিব, কারণ বেশিক্ষণ বানিয়ে রাখা যাবে না, যেহেতু নরম। এটা আমি সাথে সাথেই দিয়ে দিব, শেপটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে। এভাবে আমি আরও বানিয়ে নিচ্ছি সবগুলো। এখন আমি সেই তেলের মধ্যে, তেলটা হালকা গরম হয়েছে, এর মধ্যে আমি বলগুলো ছেড়ে দিচ্ছি। আমি তিনটা করে দিয়ে ভাজবো, নইলে বড় মানে ফুলে গেলে এটা লেগে যাবে। এখন এটা আস্তে আস্তে হালকা আঁচেই ভেজে নিতে হবে। এই দেখুন কতটা ফুলে উঠেছে। এখন আমি এটা উল্টে দিব, সাবধানে উল্টাবেন। এই যে দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এটার ভিতরে কিন্তু তেল ঢুকবে না, যেটা ইস্ট দেওয়া, এটার ভিতরে তেল ঢোকার প্রশ্নই আসে না। একদম সুন্দর হয়ে ফুলে উঠেছে। এখন এটা আমি উল্টে পাল্টে ভেজে নামিয়ে নিচ্ছি। এই দেখুন বলগুলো সব ভাজা হয়ে গিয়েছে, সুন্দর মতন কালারটা এসে গিয়েছে। এটা ভাজতে আপনার 2-3-4 মিনিট সময় লেগেছে আমার।
এখন এগুলো নামিয়ে নিচ্ছি। এই দেখুন ফুলে একদম টুপা টুপা হয়ে গেছে এগুলো, কি বলের মতন। এখন নামিয়ে আমি বাকিগুলো ভেজে আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন সবগুলো আমি ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে, একদম ফুলে টসটসা। এটাকে এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। শুধু সুন্দরই না, দেখতে খেতেও অনেক ভালো হয়। বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, বড়দের নাস্তা মানে বিকালের ডিনারেও খেতে পারবেন। আমি আজকে ডিনারের জন্যই বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও রেসিপিটা ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্ত। এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।